আমি শাকিব খান, বুবলী, অপু বিশ্বাস তিনজনকে নিয়ে ছবি বানাবো। আমি মানুষকে দেখাইতে চাই যে আমি ছবি বানাই। তো
শাকিব খান, অপু বিশ্বাস, বুবলীকে নিয়ে সিনেমা নির্মাণের ঘোষণা দিলেন বাইরের সিনেমার অভিনেত্রী ও নারী উদ্যোক্তা হেলেনা জাহাঙ্গীর। প্রিয় ভিউয়ার্স, বিস্তারিত জানতে একটা লাইক দিয়ে পুরো ভিডিও জুড়েই সঙ্গে থাকুন। বাইরের সিনেমার অভিনেত্রী হেলেনা জাহাঙ্গীর বলেন, শাকিব আমার খুবই পছন্দের একজন নায়ক। আমার অনেক দিনের ইচ্ছা সিনেমা বানালে প্রথম সিনেমার নায়ক থাকবে শাকিব খান, আর সেই সিনেমার নায়িকা থাকবে দুইজন, একজন অপু বিশ্বাস, আরেকজন বুবলী। হেলেনা জাহাঙ্গীর বলেন, শাকিব খানের সাথে বেশ কয়েকবার আমার কথা হয়েছে, আর অপু বিশ্বাসের সাথে আমার খুবই ভালো সম্পর্ক রয়েছে। বুবলির সাথে আমার তেমন পরিচয় নেই, তবে বুবলি অনেক ভদ্র শিক্ষিত একটি মেয়ে। আমার ছবিতে শাকিব খান থাকলে অপু ও বুবলি টাকা ছাড়াই ছবিতে অভিনয় করতে রাজি হবে, সেটা আমার বিশ্বাস। শাকিব খানও তার যোগ্যতা, সে আজ তার পজিশনে এসেছে। শাকিব খান দীর্ঘ বছর ধরে চলচ্চিত্রে লিড দিচ্ছে। হেলেনা জাহাঙ্গীর আরও বলেন, আমি যেহেতু ব্যবসায়ী, তাই ব্যবসার লাভটার কথাই আগে চিন্তা করব। শাকিব খানকে ছবিতে নিলে লাভের সম্ভাবনা অনেক বেশি, তাই শাকিব খানকে ছবিতে নেব। পাশাপাশি অপু বিশ্বাস ও বুবলী দুজনই অনেক জনপ্রিয় নায়িকা, তাদেরও অনেক ফ্যান ফলোয়ার রয়েছে।
কালকেও কয়েকজন ডিরেক্টরের সাথে কথা বলেছি, শাকিব খানকে নিয়ে আমি ছবি বানাবো এবং শাকিব খানের ছবি চলবে, 100% চলবে। শাকিব।